প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য ইতিহাস বিষয়ের এক সেট মডেল প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, ষষ্ঠ শ্রেণী, বিষয় ইতিহাস, পূর্ণমান 50, সময় 1 ঘন্টা 30 মিনিট, নমুনা প্রশ্ন ও উত্তর। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 10 সমান 10। একের দাগের কয়ের প্রশ্ন, মেগালিথ বলা হয়, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে পাথরের সমাধিকে। খয়ের দাগের প্রশ্ন, গৌতম বুদ্ধ জন্মেছিলেন, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে শাক্য রাজবংশে। গয়ের দাগের প্রশ্ন, পার্শ্বনাথ ছিলেন, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে জৈন তীর্থঙ্কর। ঘয়ের দাগের প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থটি রচনা করেন, সঠিক উত্তর হবে মেগাস্থিনিস। উঁয়ের দাগের প্রশ্ন, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ হল, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে ত্রিপিটক। চয়ের দাগের প্রশ্ন, সংহিতা কথার অর্থ, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে সংকলন করা। ছয়ের দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতের একমাত্র মহাজন পদটি হল, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অসমক। বর্গের জয়ের প্রশ্ন, আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদান, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে ঋগ্বেদ। ঝয়ের দাগের প্রশ্ন, আর্য সত্য হল, অপশানগুলো দেখো, বৌদ্ধ ধর্মের অংশ। ইয়র দাগের প্রশ্ন, মহাক্ষত্রপ উপাধি ধারণ করেন, সঠিক উত্তর হবে রুদ্রদামন। টয়ের দাগের প্রশ্ন, আইহোল প্রশস্তি রচনা করেন, সঠিক উত্তর হবে রবিকীর্তি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 গুণিত 10 সমান 20। কয়ের দাগের প্রশ্ন, কাকে কেন সকারি বলা হয়? উত্তর লেখ, গুজরাট অঞ্চল থেকে ক্ষত্রপ শাসকদের উচ্ছেদ করেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তাই তাকে বলা হয় সকারি। শক যুক্ত অরি অর্থাৎ শত্রু সমান সকারি। সম্ভবত শকদের হারিয়ে দেওয়ার প্রতীক হিসেবে তিনি প্রথম রূপোর মুদ্রা চালু করেন। খয়ের দাগের প্রশ্ন, গণরাজ্য কাকে বলে? দুটি গণরাজ্যের নাম লেখো।
উত্তর লেখো, যেসব মহাজনপদে কোনো রাজার শাসন ছিল না তাদের গণরাজ্য বলা হতো। দুটি গণরাজ্য ছিল মল্ল ও বজ্জি বা ব্রিজি। গয়ের দাগের প্রশ্ন, পঞ্চ মহাব্রত বলতে কী বোঝো? উত্তর লেখো, 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈন ধর্মে চতুর্যাম নীতি প্রবর্তন করেন। জৈন ধর্মের 24তম তথা শেষ তীর্থঙ্কর বর্ধমান মহাবীর চতুর্যামের চারটি নীতির সঙ্গে আরও একটি নীতি যোগ করেন। তিনি বলেন, জৈনদের ব্রহ্মচর্য নীতি ও মেনে চলা উচিত। চতুর্যামের চারটি নীতি ও ব্রহ্মচর্য নীতি, এই পাঁচটি নীতিকে একসঙ্গে পঞ্চম মহাব্রত বলা হয়। এবার দেখো ঘয়ের দাগের প্রশ্ন, জৈন ধর্মে ত্রিরত্ন কি কি? উত্তর লেখো, জৈন ধর্মে ত্রিরত্ন বলে একটি ধারণা আছে। এই ধারণায় তিনটি আদর্শের কথা বলা হয় এবং এদের একসঙ্গে ত্রিরত্ন বলা হয়। জৈন ধর্মের ত্রিরত্ন হল সৎ বিশ্বাস, সৎ জ্ঞান ও সৎ আচরণ। দাগের প্রশ্ন, সপ্তসিন্ধু অঞ্চল বলতে কী বোঝো? উত্তর লেখো, সপ্তসিন্ধু অঞ্চল সিন্ধু নদ ও তার পূর্ব দিকের উপনদীগুলি দিয়ে ঘেরা অঞ্চলটির নাম ছিল সপ্তসিন্ধু অঞ্চল। এই অঞ্চলটি ছিল আদি বৈদিক যুগের মানুষের বাসস্থান। ছয়ের দাগের প্রশ্ন, দিগম্বর ও শ্বেতাম্বর কাদের বলা হয়? উত্তর লেখো, দুর্ভিক্ষের কারণে দাক্ষিণাত্যে ভদ্রবাহুর নেতৃত্বে চলে যাওয়া জৈন সন্ন্যাসীরা মহাবীরের পথকেই কঠোরভাবে মেনে চলতেন। তারা মহাবীরের মতোই কোনো পোশাক পরায় বিশ্বাসী ছিলেন না। এই সন্ন্যাসীদের দিগম্বর বলা হতো। স্থূলভদ্রের নেতৃত্বে উত্তর ভারতের জৈন সন্ন্যাসীরা পার্শ্বনাথের মতাদর্শ অনুযায়ী একটা সাদা কাপড় ব্যবহারে বিশ্বাসী ছিলেন। এই জৈন সন্ন্যাসীদের শ্বেতাম্বর বলা হতো। ছয়ের দাগের প্রশ্ন, বৌদ্ধ ধর্মে হীনযান ও মহাযান বলতে কী বোঝো? উত্তর লেখো, গৌতম বুদ্ধ মারা যাওয়ার পর বৌদ্ধ সংঘে জীবনযাপন ও ধর্মীয় আচরণ বিষয়ে মতবিরোধ দেখা দেয়। এই সময় বেশ কিছু সন্ন্যাসী ভোগবিলাসে আসক্ত হয়ে পড়ে। তারা এমনকি প্রায় সাংসারিক জীবনযাপনও শুরু করে দেয়। এর ফলে বৌদ্ধরা দুটি দলে ভাগ হয়ে যায়। একদল যারা বুদ্ধের মূর্তিকে পূজা করে এবং বৌদ্ধ ধর্মের নিয়মনীতিকে কঠোরভাবে পালন করে না, তারা মহাযান নামে পরিচিত হয়। অন্য দল যারা মহাযান মতের বিরোধী এবং পুরনো মতের অনুসরণকারী, তারা হীনযান নামে পরিচিত হয়। এবার দেখো বর্গের জয়ের দাগের প্রশ্ন, জৈন ধর্মে চতুর্যাম বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লেখো, জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ যে মূল চারটি নীতির কথা বলেছেন সেগুলি হলো চতুর্যাম ব্রত নামে পরিচিত। এই চারটি নীতি হলো প্রাণী হত্যা না করা, 2 মিথ্যা কথা না বলা, 3 অন্যের জিনিস ছিনিয়ে না নেওয়া, 4 নিজের জন্য কোনো সম্পত্তি না করা।
ঝয়ের দাগের প্রশ্ন, বৌদ্ধ ধর্মে অষ্টাঙ্গিক মার্গ বলতে কী বোঝো? উত্তর লেখো, গৌতম বুদ্ধ দুঃখ থেকে মুক্তি পাওয়ার ৮টি উপায়ের কথা বলে গেছেন। এগুলিকে একসঙ্গে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। মার্গ শব্দটির অর্থ হলো পথ, তাই ৮টি পথকে একসঙ্গে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। সৎচিন্তা, সৎসংকল্প, সৎচেষ্টা, সৎবাক্য, সৎকর্ম, সৎজীবিকা, সৎদৃষ্টি, সৎ সচেতনতা। এবার দেখো ইঁয়োর দাগের প্রশ্ন, ষোড়শ মহাজনপদ কি? উত্তর লেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মধ্য, উত্তর ও দক্ষিণ ভারতে ১৬টি মহাজনপদের উত্থান ঘটে এবং এদের একসঙ্গে ষোড়শ মহাজনপদ বলা হয়। অবস্থান: দক্ষিণ ভারতে অবস্থিত অসমক বাদে বাকি সব মহাজনপদগুলি আজকের মধ্য ও উত্তর ভারত অঞ্চলে অবস্থিত ছিল। প্রকৃতি: বেশিরভাগ মহাজনপদগুলি ছিল রাজতান্ত্রিক রাজ্য এবং কয়েকটি মহাজনপদ ছিল অরাজতান্ত্রিক বা গণরাজ্য। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5 গুণিত 4 সমান 20। কয়ের দাগের প্রশ্ন, অশোকের ধম্মনীতি আলোচনা করো। উত্তর লেখো, সূচনা: মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন অশোক। সম্রাট অশোকের ধম্মনীতি। ১. প্রেক্ষাপট: কলিঙ্গ যুদ্ধে অনেক মানুষের মৃত্যু অশোককে শোকাহত করে। ফলস্বরূপ তিনি ঠিক করেন জীবনে আর যুদ্ধ করবেন না। এরপর হিংসার বদলে তিনি শান্তির নীতি গ্রহণ করেন। অশোক বৌদ্ধ ধর্মের রীতিনীতি দ্বারা অনুপ্রাণিত হয়ে তাঁর প্রজাদের একজোট করার পন্থা হিসাবে এক সামাজিক আচারবিধি প্রবর্তন করেন, যা ধা নামে পরিচিত। ২. প্রকৃতি। বৌদ্ধ ধর্মের মূল কথার সঙ্গে বেশ কিছু মিল থাকলেও অশোকের ধর্ম বৌদ্ধ ধর্ম নয়, কারণ বৌদ্ধ ধর্মের কিছু মূলনীতি যেমন অষ্টাঙ্গিক মার্গ ও নির্বাণ লাভের মতো বিষয় অশোকের ধর্মে ছিল না। ৩. সামাজিক আচরণ। অশোকের ধর্মে কিছু সামাজিক আচরণের ওপর জোর দেওয়া হয়েছিল। অহিংসা ছিল এর মূল কথা। প্রাণী হত্যা বন্ধ করার জন্য তিনি শিকার ও মাছ ধরার কাজে নিষেধাজ্ঞা জারি করেন। এর পাশাপাশি দয়া, দান, সত্য কথা বলা প্রভৃতি আচরণের কথা অশোকের ধর্মে বলা হয়েছে। বাবা মা, গুরুজনদের মেনে চলার কথাও এই ধর্মে বলা হয়েছে। এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে লেখো। সূচনা। বৈদিক সাহিত্য থেকে আমরা বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার ধারণা পাই। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা। ১. মৌখিক শিক্ষাচর্চা। বৈদিক যুগে মৌখিকভাবে শিক্ষাচর্চা হতো। গুরু একটি অংশ পড়ে তার অর্থ বুঝিয়ে দিতেন আর ছাত্ররা সেটা শুনে আবৃত্তি করত ও মনে রাখত। ২. গুরুর কাছ থেকে শিক্ষা গ্রহণ। বৈদিক যুগে গুরুর কাছ থেকে ছাত্ররা শিক্ষা গ্রহণ করত। গুরুগৃহে পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজকর্মও ছাত্রদের করতে হতো।
১. উপনয়নের সঙ্গে সম্পর্ক। পরবর্তী বৈদিক যুগে শিক্ষা গ্রহণের জন্য ছাত্রদের গুরুর কাছে আবেদন করতে হতো। উপযুক্ত মনে হলে গুরু উপনয়ন অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রকে শিষ্য হিসেবে গ্রহণ করতেন। ২. বেদপাঠ। বেদপাঠ করানোর মধ্য দিয়ে ছাত্রদেরকে শিক্ষাদান করা হতো। ৩. বিজ্ঞান চর্চা। বৈদিক পড়াশোনায় গণিত, চিকিৎসাবিদ্যা ও জ্যোতির্বিজ্ঞান বিষয়ে চর্চা হতো। ৪. সমাবর্তন অনুষ্ঠান। বৈদিক শিক্ষায় ১২ বছরের পড়াশোনার শেষে সমাবর্তন অনুষ্ঠান হতো ও ছাত্রদের স্নাতক বলে ঘোষণা করা হতো। ৫. গুরুদক্ষিণা। গুরুগৃহ ছেড়ে যাওয়ার সময় শিষ্যরা সাধ্যমতো গুরুদক্ষিণা হিসাবে গরু দান করত। গয়ের দাগের প্রশ্ন, মহাজন পদের শাসন ব্যবস্থা কীরূপ ছিল সে সম্পর্কে ধারণা দাও। উত্তর লেখো, সূচনা। ষোড়শ মহাজনপদগুলির মধ্যে রাজতান্ত্রিক ও অরাজতান্ত্রিক উভয় ধরনের শাসন ব্যবস্থাই চালু ছিল। মহাজনপদের শাসন ব্যবস্থা রাজতান্ত্রিক। ষোড়শ মহাজনপদগুলির মধ্যে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার সর্বোচ্চ ক্ষমতা ছিল রাজার হাতে। এই সমস্ত রাজ্যগুলিতে রাজার নিজস্ব সেনাদল ছিল। শাসনকার্য পরিচালনায় রাজাকে একটি সভার সদস্যরা পরামর্শ দিয়ে সাহায্য করত। কয়েকটি রাজতান্ত্রিক মহাজনপদ ছিল মগধ, কাশী, কুরু, পাঞ্চাল, গান্ধার প্রভৃতি। অরাজতান্ত্রিক। অরাজতান্ত্রিক রাজ্যগুলির অপর নাম ছিল গণরাজ্য। এই গণরাজ্যগুলিতে কোনো রাজার শাসন ছিল না। এগুলিতে মূলত উপজাতির লোকেরাই বসবাস করত। গণরাজ্যগুলির জনসাধারণ সকলেই একসঙ্গে মিলেমিশে আলাপ আলোচনার মাধ্যমে নিজেদের কর্তব্য ঠিক করত। রাজতান্ত্রিক মহাজনপদগুলির সঙ্গে দ্বন্দ্বে গণরাজ্যগুলি পিছিয়ে পড়ত। ষোড়শ মহাজনপদগুলির মধ্যে বৃজি ও মল্ল ছিল দুটি গুরুত্বপূর্ণ গণরাজ্য। ঘয়ের দাগের প্রশ্ন, আদি বৈদিক ও পরবর্তী বৈদিক যুগের নারীর অবস্থা সম্পর্কে লেখো। আদি বৈদিক যুগের নারীর অবস্থা, পরবর্তী বৈদিক যুগের নারীর অবস্থা। ১. সমাজে নারী মর্যাদার আসনে প্রতিষ্ঠিত ছিল। সমাজে নারীর মর্যাদা অনেকটাই কমেছিল। কন্যা সন্তানদের অবহেলা করা হতো না। কন্যা সন্তান অপেক্ষা পুত্র সন্তানের অধিক কদর ছিল। নারীর অবাধ শিক্ষা গ্রহণের অধিকার ছিল। নারীর শিক্ষা গ্রহণের অধিকার কমেছিল। বাল্যবিবাহের প্রচলন ছিল না, বাল্যবিবাহের প্রচলন ঘটেছিল। সভা সমিতিতে নারীর যোগদানের অধিকার ছিল। সভা সমিতিতে নারী যোগদানের অধিকার হারিয়েছিল। সতীদাহ প্রথার প্রচলন ছিল না, সতীদাহ প্রথার প্রচলন ছিল। নারী বৈদিক স্তোত্র রচনা, বেদপাঠ ও উপনয়নের অধিকারিণী ছিল। নারী বেদপাঠ ও উপনয়নের অধিকার হারিয়েছিল।